আলহামদুলিল্লাহ, মাত্র 24 ঘন্টার ভিতরে কিন্তু আমার উইথড্র টাকা যেটা রয়েছে নগদে 8,350 টাকা, সেটা কিন্তু চলে আসছে। আলহামদুলিল্লাহ, self থেকে আমি আবারও আপনাদের মাঝখানে Online Income যেটা রয়েছে সেটা উইথড্র দিয়ে দেখাবো। যেমন আমার এখানে 8,361 টাকা রয়েছে। উত্তোলন করার অপশনে ক্লিক করলাম, এটা এখন আমি উত্তোলন করে দেখাবো। নগদ অপশনে ক্লিক করলাম, নগদ নাম্বারটা এখানে বসাতে হবে। আমি আমার নগদ নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। পরিমাণের জায়গায় 8,350 টাকা দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। তো আমার self অ্যাকাউন্ট নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দেবো। ওটিপিটা কপি করে এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে আপনি কি এই নগদ নাম্বারে উত্তোলন করতে চান, ইয়েসে ক্লিক করে দিলাম। তারপর আমার উইথড্র রিকোয়েস্টটা সাবমিট হয়ে গেল 8,350 টাকা। একটু ব্যাক চলে এসে দেখবো আমার টাকাটা কি আছে কিনা। আমার অ্যাকাউন্টে যত পয়েন্ট ছিল 8,350 পয়েন্ট, ওটা কিন্তু চলে গেছে। এখন কিন্তু 11 পয়েন্ট রয়েছে। তো একটা পয়েন্ট মানে হচ্ছে 1 টাকা। আলহামদুলিল্লাহ, মাত্র 24 ঘন্টার ভিতরে কিন্তু আমার উইথড্র টাকা যেটা রয়েছে নগদে 8,350 টাকা, সেটা কিন্তু চলে আসছে।
আপনি কি বেকার, ঘরে বসে আছেন বা পড়াশোনার পাশাপাশি আপনার হাতে 2-3 ঘন্টা অবসর সময় থাকে এবং আপনার হাতে কি একটি স্মার্টফোন রয়েছে? তাহলে আর সময়কে অপচয় না করে আমাদের সাথে অনলাইন মার্কেটিং বিজনেসে যুক্ত হয়ে ইনকাম ক্যারিয়ার শুরু করে দিন। আমাদের কোম্পানির সংক্ষিপ্ত পরিচয়: কোম্পানির নাম self my business platform, প্রতিষ্ঠা সাল 2018,
Head office Impal city centre, OR Nizam road, Gulpahar মোড়, পাঁচলাইশ, চট্টগ্রাম।
কাজের ধরন ডিজিটাল মার্কেটিং করে আয়, নেটওয়ার্ক মার্কেটিং করে আয়, মোবাইল রিচার্জ বা ড্রাইভ প্যাক সেল করে আয়, ভেন্ডরশিপ নিয়ে আয়, লোকাল আউটলেট বা উমরা হজের টিকিট বিক্রি করে আয়। আরও এরকম নিত্য প্রয়োজনীয় 32টি প্রজেক্ট নিয়ে আমাদের বিজনেস প্ল্যাটফর্মটি সুদীর্ঘ 5 বছর পরিচালনা হচ্ছে। যে কোনো বয়সের নারী পুরুষ আমাদের প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এখান থেকে কি আসলেই ইনকাম করা সম্ভব বা কেউ কি এখান থেকে ইনকাম করেছে কিনা সেটা দেখে আসি। তো প্রথমত হচ্ছে আমি আমাদের অ্যাপসে প্রবেশ করলাম। তো নিচে ফ্রিল্যান্সার অপশনে ক্লিক করলাম, একদম নিচে ইনকাম সামারি অপশনে ক্লিক করলাম, উপরে লেখা আছে আজকের দিনের ইনকাম। তো আজকের দিন আলহামদুলিল্লাহ আমার 2500 প্লাস ইনকাম হয়ে গেছে। তো এখন পর্যন্ত আমি এখান থেকে কত টাকা ইনকাম করছি সেটা দেখাচ্ছি। এখান থেকে আলহামদুলিল্লাহ 4,64,627 টাকা ইনকাম করে ফেলেছি। তো শুধুমাত্র আমি একাই এখান থেকে ইনকাম করছি না, আপনার মতো আমার মতো অনেকেই কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। তো আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। ইনকাম রিভিউ অপশনে ক্লিক করলে একটা গ্রুপ চলে আসবে। এখানে কিন্তু সকলে কাজ করে আপডেটগুলো দিচ্ছে যে উনি 12,500 টাকা উইথড্র দিছে। তারপর হচ্ছে উনি একটা মেয়ে হয়েও কিন্তু 537 টাকা ইনকাম করেছে। তারপর আরেকজন মেয়ে 5,380 টাকা ইনকাম করেছে। তারপর হচ্ছে আরেকজন ছেলে 608 টাকা ইনকাম করছে, আরেকজনের 638 টাকা। তো এরকমভাবে প্রতিনিয়ত মানুষ কিন্তু নিজের হাতের স্মার্টফোন দিয়েই ঘরে বসে ইনকাম করতে পারতেছে, শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং এবং নেটওয়ার্ক মার্কেটিং করে।
এবং কাজের ক্ষেত্রে আপনাদের যে সাপোর্ট দেওয়া প্রয়োজন, সমস্যা সমাধানের প্রয়োজন, সেগুলো কিন্তু আমরা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে করে থাকি। দেখেন আমরা এখানে প্রচুর পরিমাণ গ্রুপ ক্রিয়েট করে আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি, যাতে করে ভালো করে একটা ইনকাম জেনারেট করতে পারেন। এবং প্রতিনিয়ত সাপ্তাহিক আপনাদেরকে নিয়ে ট্রেনিং মিটিং করানো হচ্ছে, যাতে করে আপনারা ভালো করে ডিজিটাল মার্কেটিং করে ইনকাম করতে পারেন। তো আমাদের কোম্পানিতে ফ্রিতে কাস্টমার অ্যাকাউন্ট খুলে ফ্রিতে ট্রেনিং করার সুযোগ রয়েছে। আপনারা যারা কাজ করতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকে ফেসবুকেও নক করে আমার সাথে কন্ট্যাক্ট করে ভালোভাবে কাজ সম্পর্কে বুঝে যদি আপনার ভালো লাগে কাজ করতে ইচ্ছুক হন, আপনি পারবেন এটা মনে করেন, তাহলে কাজ শুরু করে ইনকাম নিশ্চিত করতে পারেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।